গ্রহ খারাপ থাকলে গ্রহের প্রতিকার করার জন্য নবগ্রহ কবচ দিই। এই নবগ্রহ কবচ আমি যজ্ঞ করে করে দিই। এই যজ্ঞটি উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ রবিবার দিন করা হয়েছে নবগ্রহ কবচের জন্য। কারোর যে কোনো গ্রহ খারাপ থাকুক না কেন, দৈব শক্তিতে নবগ্রহ কবচ খুবই মারাত্মক। এই নবগ্রহ কবচ সঙ্গে থাকলে গ্রহের প্রতিকার করে। তো আমরা প্রথমে এই নবগ্রহ কবচ করার সময় যজ্ঞ করি এই কারণে, গ্রহকে প্রথমে সন্তুষ্ট করা হয়, গ্রহের আহুতি দেওয়া হয় এবং কারোর যদি বাস্তুতে ক্ষতি করা থাকে বা কর্মক্ষেত্রে কর্মবন্ধন করা থাকে, তাহলে আপনি যে কবচই নেন না কেন কোনো কবচেই কাজ হবে না। প্রথমে যজ্ঞ করে তার বাস্তুর ক্ষতি যদি করা থাকে সেটাকে কাটান করা হয়, তার কর্মবন্ধন করা থাকলে কর্মবন্ধন করা কাটানো হয় এবং শরীরে যদি কোনো রকম ক্ষতি করা থাকে সমস্তটাই আমরা যখন যজ্ঞ করি বাস্তু, কর্মক্ষেত্র, শরীর সমস্ত বান প্রথমে কাটানো হয়। এখানে যন্ত্র বসানো থাকে, যন্ত্রের মধ্যে মাঙ্গলিক দোষ, কালসর্পদোষ এবং বিভিন্ন প্রকারের সমস্যা যদি তার থাকে সেগুলো মন্ত্রের মাধ্যমে, মন্ত্রশক্তির মাধ্যমে, আহুতির মাধ্যমে খণ্ডন করার জন্য কাজ করা হয় এবং গ্রহকে সন্তুষ্ট করার জন্য সেখানে গ্রহের আহুতি আছে, গুরুমুখী বিদ্যা আছে, সেই গুরুমুখী বিদ্যা দ্বারা গ্রহের আহুতি দিয়ে এবং তার বাস্তুর ওপরে যদি কোনো গ্রহদোষ থাকে সেই গ্রহদোষের খণ্ডন আমাদের গুরুমুখী মন্ত্র আছে, সেই মন্ত্রের আহুতি দেওয়া হয় এবং নটি গ্রহের যে মন্ত্র আছে সেই মন্ত্র দ্বারা গ্রহের আহুতি দিয়ে এই যজ্ঞের মাধ্যমে তাবিজ জাগ্রত করে নবগ্রহ কবচ দেওয়া হয়। তবে এই তাবিজ সারা জীবন যত্ন করে রাখলে সারা জীবনই কাজ করে।